এটা শুধুই আরেকটা রাত ছিল না, এটা ছিল ভয়, রক্ত আর অস্থিরতার এক বিভীষিকাময় অধ্যায়। ২০২৪ সালের ১৫ই জুলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া ঘটনাগুলো আজও রয়ে গেছে শত শত মানুষের স্মৃতিতে, জাবির কালরাত্রি হিসেবে। ২০২৪ সালের ১৪ই জুলাই কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন প্রধানমন্ত্রীর বক্তব্য, মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি না পেলে কি রাজাকারের সন্তানেরা পাবে? এটি নিয়ে উত্তাল হয়ে ওঠে দেশের বিশ্ববিদ্যালয়গুলো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলে হলে স্লোগান তোলে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই রাতের দুই আন্দোলনকারীকে অবরুদ্ধ করা হয় রবীন্দ্রনাথ ঠাকুর হলে। ১৫ই জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সন্ধ্যা ৬:৩০টায় গ্রন্থাগারের সামনে বিক্ষোভের ডাক দেয়। একই সময় শাখা ছাত্রলীগও মিছিল ঘোষণা করে। শিক্ষার্থীদের মিছিলটি মুরাদ চত্বর, পরিবহন চত্বর হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সামনে পৌঁছালে বটতলার দিক থেকে ছাত্রলীগের পাল্টা মিছিল এসে হামলা করে। রাত বাড়তেই আসে নতুন আতঙ্ক। ভিডিওতে দেখা যায় পিকআপ ভ্যানে বহিরাগত জয় বাংলা স্লোগান দিয়ে গেরুয়া ও ইসলামনগর গেট দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করছে। তারা ছিলেন স্থানীয়ভাবে আওয়ামী লীগ যুবলীগের ক্যাডার বাহিনী। শিক্ষার্থীদের বিভিন্ন সূত্রের দাবি, এই বহিরাগতদের সেদিন ক্যাম্পাসে পাঠাতে এবং অস্ত্র ও যানবাহন দিয়ে সহায়তা করেন আশুলিয়া থানা আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ও ঢাকা ১৯ আসনের এমপি সাইফুল ইসলাম। এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যেও একটি মহল এই বহিরাগতদের বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে সহায়তা করেছিল বলে অভিযোগ পাওয়া যায়। সেখানেও প্রধান ভূমিকা রাখার অভিযোগ রয়েছে সাবেক এই এমপির বিরুদ্ধে। তারা দাবি করেন, সাইফুল ইসলাম স্থানীয় গুন্ডাদের সমন্বয়ে ছাত্রলীগের শক্তি বাড়িয়ে হামলার পরিকল্পনা ও বাস্তবায়নে সক্রিয় ভূমিকা রাখেন। রাত ১২টার দিকে শুরু হয় ইট পাটকেল নিক্ষেপ এবং সিসিটিভিতে ধরা পড়ে বাসভবনের ভেতরে পেট্রোল বোমা ছড়ার দৃশ্য। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, ছাত্রলীগ ও বহিরাগতরা দেশীয় অস্ত্র, রড, লাঠি, কাচের বোতল নিয়ে বাসভবনের দিকে অগ্রসর হয়। রাত ১টা ৩৮ মিনিটে গেট ভেঙে তারা ভেতরে ঢুকে পড়ে। শিক্ষার্থীরা প্রাণ রক্ষার জন্য চিৎকার করতে থাকে, দরজায় কড়া নাড়ে, কিন্তু উপাচার্য সাড়া দেননি, প্রক্টরও কোনো পদক্ষেপ নেননি। রাত ২টা ১৯ মিনিটে পুলিশ কাঁদানে গ্যাস ও রাবার বুলেট ছুড়ে ভিতরে প্রবেশ করে। এ সময় সাংবাদিকরা পরিচয় দিলেও গুলিবিদ্ধ হন। গুলিবিদ্ধ হন মেহেদী মামুন, সার্জিল, জোবায়ের আহমেদ, ওয়াজহাতুল ইসলাম সহ ৫ জন সাংবাদিক। এছাড়া ইতিহাস বিভাগের অধ্যাপক লুৎফুল ইলাহি গুলিতে তার ডান চোখের দৃষ্টি হারান। তার শরীরে ৭০টির বেশি স্প্লিন্টার বিদ্ধ হয়। ইংরেজি বিভাগের ছাত্র আতিক বলেন, আমি নিশ্চিত ছিলাম ওখানে মারা যাব। পাশের একজনের মাথা ফেটে রক্ত পড়ছিল। সেই ভয়, সেই অসহায়তা এখনও তাড়া করে।
ভোররাতে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে অবরুদ্ধদের উদ্ধার করে। ছাত্রলীগ ক্যাম্পাস ছাড়ে। পরদিন বঙ্গবন্ধু ও ভাসানী হলে কিছু রুম ভাঙচুর হয়। ওই রাতেই প্রথমবারের মতো ছাত্রলীগ মুক্ত হয় জাহাঙ্গীরনগর ক্যাম্পাস। ২০২৫ সালের ১৭ই মার্চ বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট ১৫ই জুলাইকে কালরাত্রি ঘোষণা করে। স্মরণ অনুষ্ঠানে রয়েছে ডকুমেন্টারি প্রদর্শন, স্মৃতিচারণ, মোমবাতি প্রজ্বলন। উপাচার্য অধ্যাপক কামরুল আহসান জানান, তদন্ত ও বিচার প্রক্রিয়া চলছে, দোষীরা শাস্তির আওতায় আসবে। ১৫ই জুলাইয়ের রাত একটি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে শুধু সংঘর্ষ নয়, বরং এটি হয়ে উঠেছে এক প্রশ্ন, নিরাপত্তা, জবাবদিহি ও নেতৃত্বের বিষয়। এই রাত স্মরণ করিয়ে দেয়, শিক্ষাঙ্গন শুধু পড়ালেখার জায়গা নয়, বরং ন্যায় বিচার, দায়িত্ব ও স্বাধীনতারও প্রতীক। আমরা আশা করি ভবিষ্যতে যেন সকল পক্ষ মিলে শিক্ষাঙ্গনকে নিরাপদ ও দায়িত্বশীল রাখতে সচেষ্ট থাকে। আপনারা দেখছেন দৈনিক শিল্প বাংলা। তথ্যনির্ভর, নিরপেক্ষ ও মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা তুলে ধরছি সময়ের সত্য। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পাশে থাকব তথ্যের আলোয়।